শান্তা পাল কাণ্ডে গ্রেপ্তার আরও এক। বর্ধমান থেকে ধৃত সাইবার ক্যাফের মালিক। বাংলাদেশের মডেল শান্তা পাল কাণ্ডে তদন্ত আরো গভীরতর হচ্ছে। এবার পূর্ব বর্ধমানের মেমারি থেকে শেখ মমতাজউদ্দিন নামে এক যুবককে গ্রেপ্তার করল কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ। অভিযোগ, বাংলাদেশের নাগরিক শান্তা পালকে জাল নথির মাধ্যমে ভারতীয় আধার কার্ড তৈরিতে সাহায্য করেছিলেন মমতাজউদ্দিন। পুলিশ সূত্রে খবর, মমতাজউদ্দিন মেমারিতে একটি সাইবার ক্যাফে চালাতেন। সেই ক্যাফের আড়ালে বেআইনিভাবে আধার কার্ড সহ নানা সরকারি নথি বানানোর চক্র চালাতেন তিনি। তদন্তকারীরা জানিয়েছেন, 2019 সালে শান্তা যখন মেমারিতে আসেন তখনই মমতাজের সঙ্গে দেখা হয় তার এবং পরিচয় হয়। তার সাহায্যেই তৈরি হয় শান্তার জাল আধার কার্ড। সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি প্রবীর মণ্ডল। প্রবীর, শান্তা পাল কাণ্ডে গ্রেপ্তার আরো এক, বর্ধমান থেকে ধৃত সাইবার ক্যাফের মালিক, বিস্তারিত জানাও।
দেখো, শান্তা পাল কাণ্ডের যত তদন্ত যত গভীর হচ্ছে তার গভীরতা কিন্তু ততই বাড়ছে। কয়েকদিন আগে কিন্তু নৈহাটি থেকে একজনকে কিন্তু গ্রেপ্তার করে কলকাতার গুন্ডা দমন শাখার পুলিশ। এরপরে হচ্ছে তাকে কিন্তু গতকাল কিন্তু তাকে কিন্তু আদালতে তোলা হয়। সেখান থেকে কিন্তু তদন্তে উঠে আসে কিন্তু এই পূর্ব বর্ধমানের মেমারির শেখ মমতাজ উদ্দিনের নাম। সেখানে যে তারপরে কিন্তু পুলিশ হচ্ছে মেমারিতে এসে সেই মমতাজ উদ্দিনকে কিন্তু গ্রেপ্তার করে। যেটুকু জানতে পারছি এই মমতাজ উদ্দিনের সঙ্গে 2019 সালে কিন্তু এই শান্তা পালের পরিচয় হয় এবং তাকে আধার কার্ড করে দেন এই মমতাজ উদ্দিন। এই তার যখন মমতাজ উদ্দিনকে গ্রেপ্তার করে তার কাছ থেকে কিন্তু একাধিক একাধিক জাল নথি এমনকি স্টাম্প পেপার সহ একাধিক তথ্য কিন্তু একাধিক কাগজপত্র কিন্তু এই শান্তা মমতাজ উদ্দিনের কাছ থেকে কিন্তু উদ্ধার হয়েছে। যতই দেখা যাচ্ছে এই তদন্ত যতই এগোচ্ছে ততই কিন্তু বিভিন্ন চাঞ্চল্যকর তথ্য কিন্তু উঠে আসছে। যেটুকু আরো একটা কথা বলে রাখি যে এই শান্তা পালকে যখন 2023 সালে কলকাতায় যখন এই ভাড়া বাড়িতে থাকতেন তার আগে কিন্তু তিনি বাংলাদেশের হচ্ছে মডেলিং এবং বেশ কিছু ছবিতে কিন্তু তিনি অভিনয় করেছেন। 2019 সালে কিন্তু মেমারিতে এসে তার এই মমতাজ উদ্দিনের সঙ্গে পরিচয় হয়। আরো একটা ভারতে এসে কিন্তু তিনি এদেশে এসে কিন্তু তেলেগুর একাধিক ছবিতে কিন্তু তাকে কিন্তু অভিনয় করতে জানা যাচ্ছে। এই ঘটনার পর থেকে কিন্তু বাংলাদেশি এই মডেল অভিনেত্রী কিন্তু যে কাণ্ড তা কিন্তু একদম তোলপাড় করে দিয়েছে বাংলাদেশের অনুপ্রবেশ নিয়ে। সুধা,
প্রবীর, এই ঘটনায় কি আরো কেউ জড়িত থাকতে পারে? যেমন ভাবে গ্রেপ্তার হলো সাইবার ক্যাফের মালিক, তেমন কি আরো কেউ জড়িত থাকতে পারে, কি মনে করছে গোয়েন্দারা?
দেখো, গোয়েন্দা সূত্রে যেটুকু কালকে আমরা খবর পাচ্ছি যে এই ঘটনায় কিন্তু এই কাজ ঘটনা করা বা এই ধরনের জাল নথি করার পিছনে একজনের কাজ সম্ভব নয়, এর পিছনে আরো কয়েকজন কিন্তু যুক্ত থাকতে পারে বলে তারা তদন্ত করে দেখছে। যদিও যারা এই কাণ্ডের সঙ্গে যুক্ত রয়েছে তাদের কিন্তু কড়া শাস্তি দেবে এমনই কিন্তু কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ সূত্রে জানা যাচ্ছে। সুধা।
প্রবীর, তুমি এই খবরে নজর রাখো, আপাতত তোমাকে ধন্যবাদ।